মানে বিষয়টা হচ্ছে, আমাদের যে জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা ঠিক আছে, গান হিসাবে আমি আমি এর বিরোধিতা করব না। বাট এটা জাতীয় সঙ্গীত হিসাবে আমার আমার ব্যক্তিগতভাবে আমারও যথেষ্ট আপত্তি আছে, কারণ আমি আমার দেশকে ভালোবাসি। তো যেই গানটা হচ্ছে আমার দেশের অস্তিত্ব সৃষ্টির একেবারে হচ্ছে বীজ বপন যেটা বলে আর কি, বঙ্গভঙ্গ থেকে ধরা হয়, পাকিস্তান থেকে না, বঙ্গভঙ্গ থেকে এই স্বাধীন বাংলাদেশের বীজ বপন ধরা হয়। তো সেই মুহূর্তে হচ্ছে এটা আমাদের অস্তিত্ব বিরোধী একটা সঙ্গীত ছিল, কারণ আমরা চাইছিলাম আমরা আলাদা হব, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমরা আলাদা হইতে চাইছি এবং সেই আলাদা হওয়ার বিরুদ্ধে হচ্ছে প্রতিবাদ স্বরূপ এই রবীন্দ্রনাথের এই গানটা ছিল। তো যাই হোক, এখন কথা হলো এটা আমাদের যে জাতীয় সঙ্গীত হিসেবে নির্ধারণ করা হয়েছে কেন, যৌক্তিকতা হচ্ছে মুক্তিযুদ্ধের সময় এটা মুক্তিযোদ্ধারা মন প্রাণ খুলে গেছে। এতে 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 কোনো মানে ডাউট নেই যে এটা গাইছে বা এটা অস্বীকার করতেছি না। এখানে বিষয়টা হলো যে মুক্তিযুদ্ধের সময়ে যারা হচ্ছে লিডারশিপে ছিল তারা ঠিক আছে এডুকেটেড ছিল, কিন্তু অধিকাংশ যারা যোদ্ধা ছিল তারা কিন্তু খুব যে শিক্ষিত ছিল, ওই সময় যে শিক্ষার হারটা খুব বেশি ছিল, কারণ শিক্ষার হার বেশি হবে কিভাবে? পাকিস্তান তো মানে আমাদেরকে অর্থনৈতিকভাবে, সাংস্কৃতিকভাবে, শিক্ষার দিক থেকে সব দিক থেকে বঞ্চিত করছে না? তো স্বাভাবিকভাবে ওইখানে শিক্ষিত কম ছিল। আমি এটা নিয়ে তাদেরকে হেয় করতেছি না, বাট বাস্তবতা এটা। তারপর হচ্ছে তখন ইতিহাস এত সমৃদ্ধ ছিল না, মানে ওই ওই সময়ের ইতিহাসগুলা, বা গুগল ইন্টারনেট ছিল না যে কেউ চাইলে আমাদের মতন সার্চ করে ইতিহাস বের করে ফেলবে, অনেক কিছু জেনে ফেলবে খুব দ্রুত, এরকমও ছিল না। তো যাই হোক, সেই কারণে থেকে মানে এটা তারা জাইনা হোক না জাইনা হোক এটা গাইছে। এখন কথা হলো যে এটা আমরা জানি যে এটা আমাদের অস্তিত্ব বিরোধী, আমাদের অস্তিত্ব যখন শুরু হয়েছিল ঠিক এটা ওই মুহূর্তের বিরোধী আর কি, হ্যাঁ। তো এখন এটার পক্ষে আমি আসলে কোনোভাবেই না, যার কারণে হচ্ছে যে এইটা যে মানে এই মুহূর্তে জামাতের হচ্ছে প্রয়াত নেতার ছেলে বা ব্রিগেডিয়ার আজমি, উনি এটা নিয়ে হচ্ছে পরিবর্তনের জন্য কথা বলছে। তো এখন বিষয়টা হচ্ছে এমন যে জামাত তো যুদ্ধাপরাধীর দল, হ্যাঁ, তো তাদের দলের থেকে আওয়াজ আসা বা একজন হচ্ছে সাবেক ওইরকম জামাত নেতার ছেলের থেকে এটার আওয়াজ আসা মানে হচ্ছে যুদ্ধবিরোধী অপশক্তি বা পাকিস্তানি শক্তিগুলা ভর করতেছে। মানে এইটা যদি আওয়ামী লীগ পন্থী আফসুস লীগ যেটা, তারা যদি এই কথা বলে আপত্তি নাই, তারা বলতেই পারে, তারা তারা এটা তারা এখানে আপত্তি করবেই এবং করেই যাবে। কিন্তু কথা হইতেছে যে আমাদের জেনারেশনে যেগুলো আছে, যেগুলা বিএনপি ঘেঁষা বা হচ্ছে আওয়ামী লীগ বিদ্বেষী আর কি, মানে আমি জানি না মানে আসলে কোন আবেগে তাদের সাথে আসলে কথা বললে দেখা যায় কি এত করুণ সুর, এটাকে আমি কিভাবে উপেক্ষা করি? এত বছর ধরে এটা গেয়ে আসতেছি, ঠোঁটে ঠোঁট মিলে আসতেছে, গেয়ে আসতেছে, এটা কিভাবে মানে যেটা হচ্ছে যেটা গাইতে গাইতে জাতীয় সঙ্গীত হিসেবে ছোট থেকে বড় হয়েছে, যেটার সাথে এত ঐতিহ্য, সেটাকে কিভাবে অস্বীকার করি? যেটা শহীদেরা গায়া গায়া হচ্ছে মুক্তিযুদ্ধে উজ্জীবিত হয়েছে, এটা কিভাবে অস্বীকার করি? তো আমি শহীদদের বিষয়টা শুরুতেই ক্লিয়ার করলাম। এবার সুরের বিষয়টা আসি, যে যেখানে এটা আমার মানে আমার আমার অস্তিত্ব বিরোধী, রাজনৈতিকভাবে আমাদের বিরোধী একটা সঙ্গীত, সেটা আমার আসলে মানে কোন যুক্তিতে আমার জাতীয় সঙ্গীত হয়? তো জাতীয় সঙ্গীত পরিবর্তনের ইয়ে কি এটাই প্রথম? একদম না। এটা হচ্ছে কি বলে, খন্দকার মোস্তাক যখন সে ক্ষমতা আসছে, মানে এটা তো আওয়ামী লীগের জম ছিল, বাট আমাদের ক্ষেত্রে আমরা তার জম মনে করি না। সে ফ্যাসিস্ট হচ্ছে তখনের ওই সময়ের হচ্ছে যে ওই যে বাকশাল কায়েম করতে চাইছিল, যেটা চাই কারণে হচ্ছে দুর্ভিক্ষগুলো হইলো। তো এমন একজন, সে ঠিক আছে নেতৃত্ব দিছে, তার নেতৃত্বকে তো আমরা অস্বীকার করতেছি না, বাট এরপরে সে সে যেভাবে ক্ষমতা কুক্ষিগত করতে চাইছে, এমন একজনকে, এমন একটা পরিবারকে, আমি সেটার পক্ষেও বলতেছি না যে মানে বিচার বহির্ভূত যে হত্যা করছে, বাট আমি পক্ষেও না বিপক্ষেও না। ওই সময় হচ্ছে মোস্তাক যখন ছিল তখন প্রথম উনি জাতীয় সঙ্গীত পরিবর্তনের জন্য প্রস্তাবনা আনে এবং হচ্ছে হচ্ছে সরি হ্যাঁ, রণসঙ্গীত যেটা আমাদের চল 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 এটা, আর হচ্ছে ফররুখ আহমেদের পাঞ্জেরি কবিতা, এই দুটাকে হচ্ছে দুইটা যে কোনো একটা মানে মানে তাদের বাইছে নেওয়ার কথা ছিল, বাট হয়নি। তাদের ভিতরে তখন অভ্যন্তরীণ গোলযোগ হয়ে যায়, যার কারণে এটা আর হয়নি। তো প্রথম এটা। দ্বিতীয়, যখন জেনারেল জিয়াউর রহমান, প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন ক্ষমতায় আসে, উনিও তার মানে হচ্ছে দ্বিতীয়বারের মতো এটা মানে জাতীয় সঙ্গীত পরিবর্তনের জন্য প্রস্তাবনা রাখে এবং ওনার প্রিয় সঙ্গীত, যেটা আমার ব্যক্তিগত অনেক প্রিয় সঙ্গীত, আমি চাই যে যদি পরিবর্তন হয় তো প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ এটা হোক, এটা আমিও মনে প্রাণে চাই যদি পরিবর্তন হয়। এটা আমার কাছে খুব ভালো লাগে, মানে খুব ভালো লাগে বলতে গেলে এটার মধ্যে মানে হচ্ছে যে বাংলাদেশের হচ্ছে বর্ণনা যেমন আছে, তারপর হচ্ছে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, মানে এই বাংলাই আমার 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 জন্মের পর থেকে এটা আমার প্রথম বাংলাদেশ এবং আমি যে মইরা যাবো সেটা আমি স্বাভাবিকভাবে মরি কিংবা দেশের জন্য কোনো এক ইয়ের কারণে আমি মরি, কিন্তু এইটাই এই বাংলাদেশে আমার শেষ বাংলাদেশ হবে। মানে এত দারুণ একটা বিষয় তুলে ধরছে, মানে আমার জীবন মরণের অস্তিত্ব সবই বাংলাদেশ। তো এই গানটা আসলে ব্যক্তিগতভাবে আমারও পছন্দ। তো প্রেসিডেন্ট জিয়াউর রহমান এটা উত্থাপন করে গেছে এবং কোনো কারণে আর কি এটা হয় নাই। তারপর হচ্ছে যে যখন ইয়ের দিকে মানে বিএনপি জামাত যখন ক্ষমতায় আসে 2002-এর দিকে, তখন আবার জামাতের পক্ষ থেকে যেহেতু মন্ত্রী ছিল আর কি মতিউর রহমান নিজামী, এই জাতীয় সঙ্গীত পরিবর্তনের জন্য, দেশ বিরোধী জাতীয় সঙ্গীত পরিবর্তনের জন্য প্রস্তাবনা রাখে। তো তখন সেটা বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া বা তৎকালীন প্রধানমন্ত্রী উনি এটাকে নাকচ করে নাই। এটাকে কি করলো, সাংস্কৃতিক মন্ত্রণালয়ের অধীনে সম্ভবত উপস্থাপন করা হয়েছে এবং সেখান থেকে এটা হচ্ছে সচিবের কাছে উপস্থাপন করেছে এবং সচিব সেটাকে আবার সম্ভবত সংস্কৃতি মন্ত্রণালয়ের অধীনেই দিয়ে বলছে যে এটা তাদের কাজ। তো যাই হোক, এটা তখনও আসলে গৃহীত হয় নাই।
কেন হয়নি সেটা <laughs> জানি না। তো যাই হোক, কারণ এখানে তো দেখা গেছে এটা মানে এটা পরিবর্তনের পক্ষে বিএনপির স্বপ্নদ্রষ্টা বা হচ্ছে বিএনপির প্রতিষ্ঠাতা এটার হচ্ছে মানে পরিবর্তনের জন্য আওয়াজ তুলে গেছে, সেখানে বিএনপির থেকে আসলে এটা গৃহীত না হওয়ার কারণটা আমি জানি না। গেল এটা বিষয়। তারপরে হচ্ছে কওমি মাদ্রাসার পক্ষ থেকে, এবার খেয়াল করবেন যে কওমি, আলিয়া এবং মাদ্রাসাপন্থী যত যারা আছে তারা কখনোই জাতীয় সঙ্গীতকে জাতীয় সঙ্গীত হিসেবে গায় নাই। বাট যখন আলিয়াকে হচ্ছে সরকারিকরণ করা হইলো এবং আলিয়ার মধ্যে এটা বাধ্য করা হয়েছে যে এটা গাওয়া লাগবে, আলিয়া গাইতেছে, কারণ এরা হচ্ছে সরকারের অধীনে। তো কওমি অঙ্গন কখনোই এটা কখনোই গায় নাই, কখনোই না। তো এই যে একটা জাতির একটা অংশ যেটা কওমি বা আলিয়া কিংবা মাদ্রাসাপন্থী যারা আছে তারা এটার মোটেও পক্ষে না। তো তাদের পক্ষ থেকে, এটা আমার সালটা মনে নেই, আমি ভুলে গেছি, মানে জানছিলাম ভুলে গেছি, সেটা হচ্ছে যে কওমি মাদ্রাসার পক্ষ থেকে জাতীয় সংসদে প্রস্তাবনা রাখা হয়েছিল যে তাদের অঙ্গনের রাইটার এবং আমার প্রিয় কবি, যিনি আমাকে খুব বেশি মানে প্রভাবিত করছে আর কি এই সাহিত্য সাংস্কৃতিক অঙ্গনে, তো ওনার ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, শত্রু বা হানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি, বাংলা মাটির সন্তান। এই গানটাকে জাতীয় সঙ্গীত হিসাবে প্রস্তাবনা চাইছিল, অথবা তারা সম্ভবত এটাও বলছিল যে যদি জাতীয় সঙ্গীত এটা না হয় তাহলে মানে এটা যেন দ্বিতীয় জাতীয় সঙ্গীত হিসেবে যেন গৃহীত হয়, কারণ পৃথিবীর অনেক দেশে দুইটা জাতীয় সঙ্গীত আছে। বিশেষ করে যে ভারত প্রীতি, মানে এত ভারত, মানে ভারতের প্রতি ভালোবাসা আমাদের উতলায় পড়ে, মানে ভারতের বিষয়টা হচ্ছে আমরা ভারতের বিরুদ্ধে না, ভারত একটা দেশ, ভারতের জাতির প্রতি আমরা বিরোধী না, কিন্তু ভারত আমাদের প্রতি যে আগ্রাসী মনোভাব আমরা ওইটার বিরোধী। আমাদের উপর যে রাজনৈতিক হস্তক্ষেপ করে, আমাদের উপর যে শোষণের যেই তাদের মানে কি বলে যেই হচ্ছে কালো অধ্যায়, আমরা সেটার বিরোধী। তো সেই ভারতের মধ্যেও কিন্তু দুইটা জাতীয় সঙ্গীত, একটা হচ্ছে রবীন্দ্রনাথের হচ্ছে সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, যেই গানটা আর কি, এটার মধ্যে ভারতের এমন কোনো হচ্ছে বর্ণ জাতি বাদ নেই যে যাদেরকে মিলায় এই গানটা গায়নি, একটা ঐক্য নিয়ে এই গানটা গাওয়া, ওই পারপাসে এটা ঠিক আছে। হ্যাঁ, তারপরে হচ্ছে কি বলে, যখন ব্রিটিশ বিরোধী আন্দোলন হচ্ছিল ভারত মুক্তির জন্য, তখন কবি মোহাম্মদ আল্লামা ইকবালের হচ্ছে, না, সারে জাহাঁ সে আচ্ছা এটা হচ্ছে কবি মোহাম্মদ আল্লামা ইকবালের, হ্যাঁ, এটা না, রবীন্দ্রনাথের হচ্ছে জনগণ মঙ্গল কি যে আর কি, <laughs> আমি হিন্দি জানি না, যাই হোক ওইটা আর কি। তো ওইটার মধ্যে ঐক্যের কথা এবং হচ্ছে দ্বিতীয় জাতীয় সঙ্গীত যেটা, এইটা হচ্ছে যখন মহাত্মা গান্ধী উনি যখন জেলে আটক ছিল, তখন এই গানটা উনি জেলে থাকা অবস্থাতেই 100 বারেরও অধিক এই গানটা উনি গাইছে। উইকিপিডিয়ায় এই তথ্য সহ আছে। তো যাই হোক, এটা যে তাদের প্রেক্ষিতে বা যেভাবে হোক এটা হয়তো দাবি উঠছে বা উনি করে গেছে বা যেভাবে হোক এটা তাদের দ্বিতীয় জাতীয় সঙ্গীত, তার মানে এই রেকর্ড আছে। তো আমাদের কওমি অঙ্গন থেকে বলা হয়েছিল যে হয়তো এটা জাতীয় সঙ্গীত হোক অথবা এটা দ্বিতীয় জাতীয় সঙ্গীত হোক, কিন্তু এটা গৃহীত হয় নাই। মানে জাতীয় সঙ্গীত পরিবর্তনের কিন্তু প্রস্তাবনা বহুবার হয়ে গেছে, বহু অঙ্গন থেকে হয়েছে, শুধু আওয়ামী লীগ বাদ দিয়ে, এই ফেসিস্ট, এই মানে হচ্ছে যে তাদের এই অঙ্গ সংগঠন এরা বাদ দিয়ে, আফসোস লীগ এদেরকে বাদ দিয়ে, মানে মোটামুটি সব দলের থেকে এটা আওয়াজ উঠছে, ঠিক আছে। তারপর হচ্ছে যখন কত কত সালে যে মানে 18-19 বা যাই হোক এই সময়টা আর কি, ওই যে ইন্ডিয়াতে যে একটা ইয়ে হলো, সারেগামাপা একটা যে প্রোগ্রাম, সেটার মধ্যে আমাদের পাগলা নোবেল যে প্রতিযোগী হিসেবে ছিল, তো ওইখানে যে জেমসের আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, জন্ম দিয়েছো তুমি মাগো তাই তোমার কাছে আসি, এই যে এই গানটা, এটা সে গাওয়ার পরে সে বলছিল যে জাতীয় সঙ্গীত পরিবর্তনের অনেক কথা হয়েছে, আমি যদি জাতীয় সঙ্গীত পরিবর্তন হয় আমি মনে প্রাণে চাই এটা জাতীয় সঙ্গীত হোক, এটা আমার কাছে আমাকে উজ্জীবিত করে। সেইটা বলার পর থেকে তখনও জাতীয় সঙ্গীত পরিবর্তনের একটা মানে একটা হাওয়া লাগছিল আর কি, হয় নাই, কারণ তখন আওয়ামী লীগ ক্ষমতায় এবং তার বাপ আওয়ামী লীগের রাজনীতি করে এবং সে এটা সমালোচনার মুখে পড়ে গেছে, সোজা কথা, দমায় দেওয়া হয়েছে। তারপরে এটা রাজনৈতিক ইস্যু তৈরি হইতে চাইছিল, বাট হয় নাই। এই মুহূর্তে আইসা যখন হচ্ছে যে আমাদের যে 24-এর যে আন্দোলন হইলো, এই আন্দোলনের মধ্যে পোলাপান খুব মানে মন প্রাণ ভাবে, এবং এটা ভাইরাল হয়েছিল আর কি, যে এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। এই যে ধনধান্য পুষ্পে ভরা দ্বিজেন্দ্রলাল রায়ের যে গানটা আর কি, এটা এটা পোলাপান গাইছিল, এবং হচ্ছে যে এটার পক্ষে এখন আবারও হচ্ছে মানে আওয়াজ উঠতেছে জাতীয় সঙ্গীত করার জন্য। এবং অল্টারনেটিভ হিসেবেও আসতেছে যে জিয়া রহমানের উত্থাপিত করা প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, এই গানটা। আর হচ্ছে যে এই হচ্ছে বিষয়। হ্যাঁ, তো এখন যেহেতু আয়নাঘর থেকে এই জালিমের ইয়ে থেকে আর কি আল্লাহ বাঁচাইছে, যাদেরকে তো গুম করে ফেলা হয়েছে, মেরে ফেলা হয়েছে, শেষ। তো যারা ফিরে আসছে এর মধ্যে হচ্ছে ব্রিগেডিয়ার জেনারেল আজমি। হ্যাঁ, তো উনি হচ্ছে বর্ণনা দিতে গিয়ে ভারত বিদ্বেষী, মানে ভারত যে আমাদের যে মানে প্রধান শত্রু, এর যে কোনো অস্তিত্ব আসলে আমরা আমাদের কখনো আমাদের ইয়ে হইতে পারে না, আমাদের জাতীয়তার মধ্যে থাকতে পারে না, সে তার বিরোধিতা করে বলছে যে এইটা তো বঙ্গভঙ্গের সময়ে আমরা যখন আলাদা হইতে চাইছি ভারতীয় আগ্রাসনের থেকে, ঠিক ওই মুহূর্তে আমাদের বিপক্ষের এই আমাদের বিরুদ্ধে এই গানটা, তাহলে সেটা তো আমাদের। এবং 1905 সালের যখন বাংলাদেশ আসলে বাংলাদেশ স্বাধীন হয়েছে 71-এ, তো এইটা তো আসলে এক হচ্ছে ভিনদেশি এক রাইটারের, এবং হচ্ছে এই গানটা আমাদের সেই প্রথম অস্তিত্বের বিরোধী গান, ঠিক আছে। তো এইটা আমাদের জাতীয় সঙ্গীত হিসেবে হইতে পারে না, উনি এমন একটা প্রস্তাবনা জানাইছে, যার কারণে এই যে এখন উত্তাল হট্টগোল আর কি। মানে বিষয়টা হচ্ছে জামাত যুদ্ধাপরাধী একজন জামাত যুদ্ধের বিরোধী ছিল, এই জন্য যুদ্ধাপরাধ, এতে কোনো ডাউট নাই। কিন্তু রাজাকার তকমা বা শান্তি বাহিনী ইত্যাদি ইত্যাদি যেগুলো আছে, সেগুলো আওয়ামী লীগের মন গড়া, হ্যাঁ, এগুলো তো আর প্রমাণ করতে পারেনি, হাস্যকর টাইপের ওরা বিচার করছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করছে আর কি। যাই হোক, তো এখন অনেক মানে আফসোস লাগতো এটা নিয়ে এখন ইয়ে করতেছে যে হচ্ছে মানে দেশ বিরোধী শক্তি, তারপর হচ্ছে স্বাধীনতা বিরোধীরা জাতীয় সঙ্গীত পরিবর্তন করে ফেলতে চায়, এরা বাংলার নাম পরিবর্তন করে ফেলবে, পতাকা পরিবর্তন করে ফেলবে। ভাই, এগুলো তো কেউ বলে নাই, হাস্যকর যত সব কাহিনী। তো উনি এটা আহ্বান জানাইছিল আর কি, হ্যাঁ, এটা নিয়ে এখন বিতর্ক হইতেছে। এখন কথা হলো যে আমি ধারাবাহিক কথাগুলো কেন বললাম, যে এর ধারাবাহিকতা সেই স্বাধীনতার পর থেকে, অর্থাৎ 75-এর পর থেকে শুরু করে এখনো পর্যন্ত এটার ধারাবাহিকতা চলতেছে। ভাই, একটা জাতীয় সঙ্গীতরে পুরা একটা জাতির অর্ধেক অংশ চায় না, অর্ধেক, আমি ধরে নিলাম যে অর্ধেক অংশ না, অর্ধেকের কমই চাইতেছে না, তিন ভাগের এক ভাগ চাইতেছে না। তিন ভাগের এক ভাগ কি জাতি না? তিন ভাগের এক ভাগ কি এটা মিলা কি এই জাতিটা গঠন হয়েছে না? তাহলে তিন ভাগের এক ভাগও যদি একটা সঙ্গীতের বিরোধিতা করে, সেটা হোক আমার নিজের দেশের কোনো রাইটারের লেখা সঙ্গীত, যদি তিন ভাগের এক ভাগও যদি বিরোধী থাকে, তাহলে এটা কেমনে জাতীয় সঙ্গীত হয়? একটা পুরা মাদ্রাসার যেই ইয়েটা, এরা এই সিস্টেমের মধ্যে গানটাই গাওয়া হয় না, তো এদের কি দেশ বিরোধী বানাই দেওয়া হচ্ছে না? এই রাষ্ট্র কি এদের কি দেশ বিরোধী বানাই দিচ্ছে না? তো যদি সবাইকে একত্রিতকরণ করতে হয়, সবাইকে যদি মানে এক জায়গায় আনতে হয়, তাহলে অবশ্যই গান পরিবর্তন দরকার। আমি এইটা বলবো না যে হচ্ছে মানে কওমি অঙ্গনের বা কোনো ইসলামিক দলের কোনো মনোনীত একটা হচ্ছে গান নির্বাচিত হোক, আমি এটার কথা বলবো না। কি জন্যে? কারণ এখানে হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, উপজাতি আছে, তারাও যেন গাইতে পারে, হ্যাঁ। তো সেই ক্ষেত্রে যদি চল চল যেটা প্রস্তাবনা আসছে, এটা তো আমাদের রণসঙ্গীত, এটা যে একটা মানে তেজ আসে বা সেনাবাহিনীর কুচকাওয়াজ, হ্যাঁ, এগুলা যে হচ্ছে তারা যেগুলা ব্যবহার করে আর কি, ওইটা ওই দিক থেকে পারফেক্ট আছে। এটা যদি জাতীয় সঙ্গীত নাও হয় যে কাজী নজরুল ইসলাম জাতীয় কবি তার অসম্মান করা হবে, বিষয়টা ওরকম না, ওইটা ওই দিক থেকে ঠিক আছে। মানে সেনাবাহিনী যেটা হচ্ছে আমাদের এই সার্বভৌমত্ব রক্ষার হচ্ছে অতন্দ্র যারা হচ্ছে প্রহরী যারা আর কি, তারাই এটা হচ্ছে নিজেদের চেতনার জন্য, উজ্জীবিতর জন্য এই গানটা গায়, তো এটা এই জায়গায় থাকুক। এরপর হচ্ছে ধনধান্য পুষ্প ভরা, আমি এটার বিপক্ষে না, গানটা খুব দারুণ একটা গান। তবে যতটুকু ঘাটাঘাটি করে দেখলাম যে এইটা মূলত মানে বাংলাদেশকেও এখানে ইয়ে করলেও এটাও হচ্ছে ভারত তখন, বাংলাদেশ তখন হয়নি, এটা হচ্ছে ভারতের সময়কার নিয়ে আর কি, এই ব্রিটিশ বিরোধী আর হচ্ছে সম্রাট শাহজাহানের কাহিনীর সময় আর কি বিষয়টা এরকম হবে। তো ওই সময়ের আর কি গানটা। তো এটাও কিন্তু আসলে আমাদের দেশের প্রেক্ষাপট মানে মনে হচ্ছে যে সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি, ঠিক আছে, এটা যদি জাতীয় সঙ্গীত আপনারা করতে চান আপত্তি নেই, এটাও সুন্দর। মানে আমার দেশ বিরোধী না হলেই চলে, আমার সোনার বাংলা টোটাল আমাদের বিরোধী। তো সেই জায়গায় যদি ধনধান্যে পুষ্প ভরা আমাদের বিরোধী সঙ্গীত না এটা। এখন এটা যদি ভারতবর্ষের কোনো বাংলা নিয়ে লেখা হয় এবং সেই গানটা যদি আমাদের দেশের বৈশিষ্ট্য তুলে ধরে, হোক জাতীয় সঙ্গীত, আপত্তি নেই। বাট এখানে মানে আরেকটা যেটা আসছে যে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, এটা ভাই আমি খুব মনে প্রাণে বিশ্বাস করি যে জাতীয় সঙ্গীত হওয়ার মতন এমন কিছু বাদ নেই যেটার মধ্যে নেই, যে আমার দেশের অস্তিত্ব, হ্যাঁ, যে আমার আঙিনায় সাজানো বিছানায়, যে এই যে মানে এগুলো আর কি, মানে গানটা ভুলে গেছি, পারতাম। তো যাই হোক, মানে আমার দেশের বর্ণনা, সবুজ শ্যামল এই হচ্ছে নদী নালা, এগুলো এই গানটার মধ্যে আছে, হ্যাঁ। তারপর হচ্ছে মানে এই যে বললাম যে প্রথম বাংলাদেশ, মানে গানটা শুরুটাই যে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। হ্যাঁ, এই যে গানটা এখানে মানে কি দারুণ একটা বিষয় যে বাংলাদেশই আমার প্রথম, আমি জন্মগ্রহণ করছি এখানে, এটাই আমার প্রথম এবং এইটাই আমার শেষ, আমি এখানেই মরবো। এবং জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, মানে আমার জীবনই বাংলাদেশের জন্য এবং মরণও আমার বাংলাদেশের জন্য। যেহেতু মানে আমি মুসলিম হিসেবে দেশপ্রেম আমার ইমানের অঙ্গ, তো আমার জীবন এই বাংলাদেশের মধ্যে এবং আমার যদি মরণও হয় বাংলাদেশে হবে, কিংবা এই যে আন্দোলনের মধ্যে টুকটাক ছিলাম, ওইভাবে পাইনি মানে জব করার কারণে, তারপরও টুকটাক ছিলাম যতটুকু পারছি, যে সময়গুলোতে অফিস টফিস সব অচল ছিল তখন ছিলাম। ওই সময় তো মানে গুলির মুখোমুখি তো এরকম হচ্ছে ভাগ্য মানে ভালো যে লাগে নাই, বাট আমাদের আশেপাশে কয়েকজন গুলিবিদ্ধ হয়েছে। লাস্ট 5 তারিখের কথা বলি, 4 তারিখেও এরকম গুলির হচ্ছে আমাদের সামনে হয়েছে, বা এর আগেও হচ্ছে একবার থানা ঘেরাওয়ের সময় আর কি। যাই হোক, তো আমাদের সাথে তখনও কিন্তু হচ্ছে মানে গুলিবিদ্ধ হয়েছে 8 থেকে 9 জন। ওই সময়টায় পুলিশ দৌড়ে এসে গুলি করছিল এবং সাথে সাথে স্পট ডেড একজন। তো গুলি তো আমার গায়ে লাগতে পারতো, লাগতে পারতো না? তো আমি তো মানে তখন যদি মরে যেতাম, যদি শহীদ হয়ে যেতাম, মানে আল্লাহ বাঁচাইছে, আমি আমার জীবন পাইছি। ওই মুহূর্তে আমি রাস্তায় দুইবার পড়ে গিয়ে আমার পা কেটে গেছে, কিন্তু কথা হলো যে ওই মুহূর্তে আমি মরে গেলেও তো এটা আমার দেশের জন্য মরা হতো, তাই না? আমার জীবন, আমার মরণ বাংলাদেশ যেটা, সেটা আমার এই দেশের জন্যই হইতো। তো এটা হচ্ছে বিষয়, মানে এটা আমার ক্ষেত্রে বলতেছি না, যারা শহীদ হয়েছে তারা কি এই দেশের জন্য মরছে না? আমার বাংলাদেশের জন্যই তো মারা গেছে। 71-এ যারা শহীদ হয়েছে এই বাংলাদেশের জন্যই তো, এই বাংলাদেশে তাদের জন্ম, এই বাংলাদেশের জন্যই তারা শহীদ হয়েছে, মারা গেছে। তো জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, এই যে দারুণ যে গানটা, মানে বাংলাদেশের জন্য একটা উদ্দীপনা উজ্জীবিত করে তোলে যে এই দেশেই আমার হচ্ছে, আমার এই দেশেই আমার হচ্ছে জীবন এবং এই দেশের জন্যই আমি মরবো, এরকম দিয়েই গানটা শুরু। এরপর হচ্ছে মানে দেশ সম্পর্কে এই গানটার মধ্যে খুব সুন্দরভাবে উল্লেখ করা আছে। তো আমি ব্যক্তিগতভাবে হচ্ছে আমি জানি না যে জাতীয় সঙ্গীত আসলে পরিবর্তন হবে কিনা, বা হচ্ছে হইলে কোনটা হবে, আমি জানি না, যেটা হয় হোক, তবে দেশ বিরোধী সঙ্গীতটা পরিবর্তন হোক। তো আমি মনে প্রাণে হচ্ছে মানে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, এটা আমি খুব দারুণভাবে লালন করি। আর আরেকটা কথা হচ্ছে ভাই, মানে আমার কথা যদি মানে মনে হয় না দশজনের কাছে পৌঁছাবে, বাট আমার দিক থেকে আমি বলতেছি, এটা আমার দিক থেকে আমার অবস্থান ক্লিয়ার করা, যে যেটাই হোক, যদি ধনধান্য পুষ্পে ভরা হয় কিংবা প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ হয়, যেটাই হয় হয় ভাই, বাংলাদেশে যে মাদ্রাসা একটা অঙ্গন আছে, কওমি আছে, আলিয়া আছে, তারা যেন মন খুলে গাইতে পারে, তাদের জন্য যে আমরা তৃপ্তির থেকে গাইতাছি এবং আমরা স্বাধীন জাতীয় সঙ্গীত গাচ্ছি না এমন না, এমন যেন না হয়। সেই ক্ষেত্রে অন্ততপক্ষে গান যেটাই হোক, তাদের জন্য একটা দ্বিতীয় জাতীয় সঙ্গীত রাখা হোক, যেটা ভারতেও আছে, অন্যান্য দেশগুলোতেও আছে। আমি এখন তো ইতিহাস ঘাটাঘাটি করে নিয়ে বসি নাই, বাট এটা এর আগে যখন হচ্ছে উত্থাপিত হয়েছিল, তখন এই তালিকাটা আমি দেখছিলাম। এই মুহূর্তে এত ঘাটাঘাটি এটা নেওয়া, মানে এটা কেউ গুরুত্ব দিচ্ছে না আর কি, মানে সবাই আলগা প্রীতি দেখাইতেছে গানটার প্রতি, বা পরিবর্তন করতে পারছে না কোনো এক কারণে। যাই হোক, তো তাদের যেই যদি জাতীয় সঙ্গীত পরিবর্তন হয়, তাদের জন্য যেন যে তাদের যে মনোনীত যে হচ্ছে ইঞ্চি ইঞ্চি মাটি কিংবা তাদের ইসলামপন্থী কোনো রাইটারের কোনো হচ্ছে গানকে যেটাকে মানে তাদের পক্ষ থেকে খুব জোরালো আওয়াজ যেটা আসে, সেটার অন্তত ওকে দ্বিতীয় জাতীয় সঙ্গীত করা হোক, যেন তারাও মন খুলে যেন গাইতে পারে, তারাও যেন আমাদের জাতীয়তার অন্তর্ভুক্ত যেন হইতে পারে। ঠিক আছে? আর হচ্ছে যেহেতু খেলাফত প্রতিষ্ঠিত হয়ে যায় নাই, হ্যাঁ, বিষয়টা হচ্ছে এই, তো কেউ এমন বাড়াবাড়ি করবেন না যে এইটাই হইতে হবে, মানে ইঞ্চি ইঞ্চি মাটি কিংবা হচ্ছে যে একটা ইসলামিক রাইটারের ইয়া হইতে হবে, না হলে হবে না, আমরা মানবো না, আন্দোলন করে ফেলবো। তো ওই বাংলাদেশ তো আর ওইরকম না, এটা হচ্ছে মানে সবার বাংলাদেশ বলতে এটা আচ্ছা খেলাফতের না, এটা হচ্ছে এখন গণতান্ত্রিক প্রকৃতি আছে, যখন যে প্রকৃতি আছে সেইটাই তো আমাদের ইন্ডিয়া করে চলতে হইব, তাই না? মানে এই যে রাষ্ট্র যেভাবে চলতেছে আমরা তো সেইভাবেই চলতেছি, সেইভাবেই তো আমরা চলতে বাধ্য, মানে চলা লাগতাছে। সো বেশি বাড়াবাড়ি হোক, চাই না যে ইসলামপন্থীদের থেকে কেউ বাড়াবাড়ি করুক, এটা চাই না। যদি এরকম কোনো প্রস্তাবনা ওঠে আর কি সরকারের পক্ষ থেকে, যদি তারাও চায়, একটু ধৈর্য ধরবেন যে গান যেটা জাতীয় সঙ্গীত হয় হোক, এবং আপনাদের জন্য যেন একটা সঙ্গীত অল্টারনেটিভ হিসেবে থাকে, সেটা আপনারা দাবি জানাইতে পারেন। আমি চাই যে এরকম হোক, দুইটাই থাকুক, কিন্তু দেশ বিরোধী যেই গানটা টোটাল এটা পরিবর্তন হোক। এটা আমি যদি কেউ বলে যে তুমি কি এই গানটার বিরোধী, না রে ভাই, রবীন্দ্রনাথ ব্যক্তিগতভাবে যদি চোর চোরটা, ও যদি পতিতালয় নিয়েও চায়, মানে এদের যে পারিবারিক যে ব্যবসাটা ছিল, এটাও যদি থাকে, ওর চরিত্রে যদি সমস্যাও থাকে, ও যদি আমার দেশ বিরোধী গান লেখাও থাকে, কথা হলো ওরে এক সাইডে রাইখা, মানে সাংস্কৃতিক দিক থেকে যদি চিন্তা করি, সাহিত্য শিল্প সাহিত্যের দিক থেকে যদি চিন্তা করি, তার অন্য কোনো লেখা যদি আমার দেশে সাংঘর্ষিক না হয়, আমার সাহিত্যের যদি সাংঘর্ষিক না হয়, আমি সেটা অ্যাকসেপ্ট করতে পারি। তার অনেক গান রবীন্দ্রসঙ্গীত আমি শুনি না, শুনি। এখন তার মানে কি আমি এখন সেই গান শুনি আবার এখন জাতীয় সঙ্গীতের বিরোধিতা করবো দেখে কি আমি রবীন্দ্রনাথ বিরোধী? বা হ্যাঁ, আমি তারে অবশ্যই ব্যক্তিগতভাবে আমি তার বিরোধী, একদম একদম প্রকাশ্যে। কিন্তু এর মানে এই না যে ওই সঙ্গীতের কারণে আমি রবীন্দ্র বিরোধী, বা তার টোটাল দেখতে পারি না, বিষয়টা ওরকম না। তার তো অনেক গান শুনি যেগুলো আমার সংস্কৃতির বিরুদ্ধে যায় না। তারপরে হলো যে অনেকে আবার সিম্পাতি নেওয়ার চেষ্টা করে, হ্যাঁ, যে রবীন্দ্রনাথ হিন্দু কবি, সেই জন্য এটা মানে সিম্পাতি নেওয়ার চেষ্টা করে আর কি, সেই জন্য এটার বিরোধিতার আওয়াজ ওঠে। হ্যাঁ, তো ডিজেন দ্বিজেন্দ্রলাল রায়, ওই যে ধনধান্য পুষ্পে ভরা, হ্যাঁ, এইটা তো হিন্দু রাইটার। এবং আমার এটা নিয়ে একটু ঘাটাঘাটি করছিলাম যে এটা কি আসলে বাংলাদেশের প্রেক্ষিতে লেখা হয়েছে কিনা, এটা ভারতের প্রেক্ষিতে লেখা। তা আমার কথা হলো, যদি এইটাও হয়, ভাই, আমি এটারও বিরুদ্ধে না, হিন্দু রাইটার এটার জন্য আমি বিরুদ্ধে না। কথা হলো যে দেশ বিরোধী যেটা, সেটা যদি রবীন্দ্রনাথ না হয়, যদি এটা যদি কোনো মুসলিম রাইটারও হইতো, হ্যাঁ, কথার কথা, যে ভারতপন্থী একজন মুসলিম রাইটার, সে ওই সময় বঙ্গভঙ্গের সময় আমাদের বিপক্ষে ছিল এবং ওই হচ্ছে ভারতবর্ষের পক্ষে ছিল, ভাই, এমনও যদি হইতো, ওই দেশ বিরোধী সঙ্গীতেরও আমি বিরোধী। এটা হচ্ছে মেইন কথা। বলতে বলতে আমি ভাবছিলাম যে মানে 5-6 মিনিট বলবো, আমি জানি না কি উল্টাপাল্টা বলছি, 22 মিনিট হয়ে গেছে। এই হচ্ছে বিষয় আর কি। মানে এটা আমার দিক থেকে আমি আমার, মানে যে যার মতো করেই তো অবস্থান জানাচ্ছে, আমি আমার দিক থেকে অবস্থান জানাচ্ছি এতটুকু। এটা তখন হয়তো কেউ শুনবেও না, ফালতু ফালতু কথা, মানে ফালতু ফালতু, যাদের কাছে ফালতু ফালতু, ফালতু ফালতু। আর আমি আমার দিক থেকে দাবি জানাচ্ছি, বাট আমার এই কথাগুলা মানে শোনার মতো তো আমি মনে করি না কেউ আছে, আমি এরকম সেলিব্রিটি না, তো এই দিক থেকে এটা ফালতু কথা আর কি। যাই হোক, আমিও চাই দেশবিরোধী সঙ্গীত পরিবর্তন হোক, হোক, হোক। এবং আমার দিক থেকে আমার চাওয়া হচ্ছে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, এইটাই হইলে আমি খুশি, আর নয়তো যেটাই হোক পরিবর্তন হোক।